জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT। তো এর আগেও আমরা এই টপিক নিয়ে অলরেডি ভিডিও করেছি, তোমাদের বলেছিলাম একটা ডেট ফিক্স করো তোমরা ক্যান্ডিডেটরা, আমরা অবশ্যই তোমাদের সাথে রয়েছি, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্টের সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসে বা সমস্ত রিক্রুটমেন্টে এরকম একটু কিছু মানে এরকম সিচুয়েশন চলে আসছে যে এই চাকরিটি আর এই চাকরিটির জয়েনিং প্রায় কাছাকাছি হচ্ছে, তো সে কারণে একটি করে সিট কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, তাই তো। তো এই বিষয়ের আজকের ভিডিওটা তোমরা কিছুদিন আগে ডাব্লিউবি কনস্টেবলের যখন মেন্সের রেজাল্ট দেয়নি তার আগে কিছুদিন আগে একটা সম্ভবত ইউটিউব রিপোর্টার মিশন গ্রুপ বলে ক্রিয়েট করেছিলে, সেখানে কিন্তু অনেকেই বাজে মন্তব্য করেছিল সমস্ত ইউটিউবারদের নামে, ঠিক আছে। আজকে তোমাদের তাদেরই দরকার পড়ছে, কারণ সেখানে তোমাদের রেজাল্টের ডেট মেলেনি, হয়তো এক সপ্তাহ পর রেজাল্ট দিয়েছিল সে কারণে। তো এটা নিয়ে অনেকে আমার ফ্যামিলি নিয়েও কিন্তু বাজে মন্তব্য করেছিল। তো সে যে ফ্যামিলি নিয়ে মন্তব্য করেছিল সে আজকে বুঝতে পারছে সে কত বড় ভুল করেছে, সে নিজেই বুঝতে পারছে, কারণ তার বিরুদ্ধে কী হয়েছে সেটা সে নিজেই জানে, ঠিক আছে। তো আমি চাই না আমাদের ভাই বোন বা আমাদের ফ্যামিলি মেম্বারের কারো কোনো রকম ক্ষতি হোক। তো তোমরা বলার আগেই আমাকে শুধুমাত্র একটা ক্যান্ডিডেট বলেছিল, আর আমি তোমাদের বলেওছিলাম এক্সাইজের যখন মেডিকেল ভিআরের যে প্রসেস শুরু হবে তার আগে আমি তোমাদের সেকেন্ড লিস্ট বা ওয়েটিং লিস্ট সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ ভিডিও বানাবো। ভিডিওটা মনোযোগ সহকারে দেখো এবং সমস্ত গ্রুপে গ্রুপে সমস্ত প্রার্থী ইন্ডিভিজুয়ালি প্রার্থীর কাছে শেয়ার করো। আর আমাকে কেউ ইন্ডিভিজুয়ালি মেসেজ কিন্তু করবে না, এতে তোমাদের কিন্তু প্রবলেম হতে পারে, ঠিক আছে। কিছু প্রবলেম রয়েছে সে কারণে তোমাদের বলছি এই বিষয় নিয়ে বারবার আমাকে কেউ ইন্ডিভিজুয়ালি মেসেজ বা ফোন করবে না। যে 2020 সালের যে রিক্রুটমেন্ট প্রসেস তার ওয়েটিং লিস্ট বা এটা নিয়ে, ঠিক আছে, ইন্ডিভিজুয়ালি কেউ মেসেজ করবে না বা কলও করবে না, ওকে। গ্রুপে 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 এই ভিডিওটা শেয়ার করো। আর তোমাদের একটা কথা বলছি, অবশ্যই নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করবে, কমেন্ট সেকশানে তোমাদের যে চ্যাট গ্রুপ রয়েছে হোয়াটসঅ্যাপ চ্যাট গ্রুপ, সেই গ্রুপটা দেবে, গ্রুপের লিঙ্ক দেবে, সেখানে সবাই অ্যাড হতে পারবে, ঠিক আছে। তো আর একটা কথা বলবো, ভিডিওতে লাইকের টার্গেট রাখছি 1K plus. আশা করি তোমাদের ভিডিওটাতে ভিউজ হবে, ধরে রাখলাম 10K, ঠিক আছে, 10K। তো 10K views হবে, আশা করি তোমরা সবাই লাইক একটা করে দিও। যত লাইক করবে তত বন্ধুদের কাছে যাবে, যত কমেন্ট করবে তত বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার হয়ে যাবে, অটোমেটিকলি ইউটিউব শেয়ার করে দেয়। তো বিস্তারিত আমরা ভিডিওতে আলোচনা করব, একটু মনোযোগ সহকারে বা ধৈর্য সহকারে দেখো। এটা আমাদের ভিডিও নয়, এটা তোমাদের লাভবান ভিডিও, বা যে সমস্ত চাকরি প্রার্থীরা নেক্সট টাইম নেক্সট জেনারেশনে চাকরি পাবে তাদের জন্য এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। WBP constable 2020 recruitment প্রসেসের গুরুত্বপূর্ণ আপডেট সমস্ত প্রার্থীদের জন্য। WBP constable নিয়ে রিক্রুটমেন্টে তোমাদের WBP constable এই রিক্রুটমেন্টে তোমাদের প্রায় কিন্তু 1250 প্লাস চাকরি প্রার্থী কিন্তু পরীক্ষা দিয়েছে যারা অলরেডি সিলেক্টেড আবগারি দপ্তরে, মানে এমন প্রার্থী রয়েছে, ধরে নিলাম আমরা 1250 প্লাস প্রায় কিন্তু প্রার্থী রয়েছে যারা এক্সাইজ কনস্টেবলে সিলেক্টেড প্লাস WB কনস্টেবলেও সিলেক্টেড হয়ে যাবে, তার মধ্যে 1K plus মানে 1000 প্লাস, 1000 প্লাস কিন্তু সিট তোমাদের নষ্ট হয়ে যাবে। তো যেন সিটটি নষ্ট না হয় তার জন্য কি করতে হবে, যেগুলো আমি বলছি সেগুলো তোমাদের করতে হবে। তো তোমাদের আমি বলেছিলাম যখন মেডিকেল ভিআরের আসবে তখন আমি অবশ্যই করব। আর এটা নিয়ে অনেক তোমরা বলেছে যে অনেক ইউটিউব চ্যানেল করছে না বা এটা করছে না, সবার প্রথম আমি করেছি, দেখে নিতে পারো। প্রায় এক সপ্তাহ আগে কিন্তু ভিডিওটা করে আমি অলরেডি প্রকাশিত করেছি, ঠিক আছে। আর কোন চ্যানেল করছে না করছে সেটা আমি দেখতে যাব না বা বলতেও যাব না। আমার চ্যানেল ছোট বা আমার চ্যানেল বড় এরকমভাবে আমি কোনো কিছু বলবো না। যাদের মানসিকতা রয়েছে তারা করবে, যাদের মানসিকতা নেই তারা করবে না, সোজা কথা আমার কাছে, ঠিক আছে। তো আমাদের স্টুডেন্টরা যেন চাকরি পায় এটাই আমি অ্যাজ এ টিচার হিসেবে বর্তমানে এটাই চাই, ঠিক আছে। এতে দেখা যাচ্ছে যে একই ছেলে দুটো করে কিন্তু চাকরি পেয়ে একই পদে জয়নিং কখনোই করতে পারে না, মানে একটা ছেলেই দুটো পদে একই র্যাঙ্কের, মানে কনস্টেবল, এক্সাইজটাও তো কনস্টেবল কি না, এক্সাইজও কনস্টেবল, আর সেখানে দেখা যাচ্ছে যে ডাব্লিউপি, সেখানে দেখা যাচ্ছে ডাব্লিউপিটাও কিন্তু কনস্টেবল। তো একই র্যাঙ্কের চাকরিটা সে কিন্তু দুটোই পেয়ে যাচ্ছে, তার মধ্যে একটি চাকরি তাকে কিন্তু চুজ করতে হয়, তো একটি সিট কিন্তু ভ্যাকেন্সি সেখানে মার যায় বা খালি যায়। West Bengal Police Constable, West Bengal Excise Constable and WBP constable দুটোতে পাশ করে দেখা যাচ্ছে যে একটি পদেই তারা কিন্তু জয়েনিং করতে পারবে, সেটা কিন্তু অফিসিয়াল রুলস অনুযায়ী। কেউ কিন্তু দুটো চাকরি একসাথে করতে পারে না, এটা অফিসিয়াল রুলস কিন্তু রয়েছে। তাই যেন সিটগুলো নষ্ট না যায় সেই নিয়ে সবাই কিন্তু WBPRB অভিযান করতে চলেছে 27/9/2022 সকাল 10টার সময়। তো তোমরা দেখে নাও ডেট টাইমটা সবাই ভালোভাবে, 27/9/2022 সকাল 10টার সময় সবাই কিন্তু আরাকসা ভবন বা WBPRB বোর্ডের কাছে এটা অনুরোধ নিয়ে তোমরা কিন্তু ডেপুটেশন জমা দিতে পারো। দেখো আমি তোমাদের নিচে লিখেও দিয়েছি, এখানে যদি WBPRB board দ্বারা দ্বিতীয় লিস্ট বা ওয়েটিং লিস্ট বের করে তো গরিব ঘরের অনেক ছেলের পরিবার, বাবা মা, ভাই বোন ইত্যাদি অনেকে কিন্তু বেঁচে যাবে, ঠিক আছে। 6 নম্বর যে পয়েন্টটা করেছি সেটা দেখো, এই নিয়মটি করলে বোর্ডের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব ও তার সাথে সাথে অনেক ভাই বোন ও বাবা মা তাদের আপনজনের একটি চাকরির উপহারও দিতে পারবে সরকার, ঠিক আছে। এই নিয়মটি যদি জারি করে পরবর্তী নেক্সট রিক্রুটমেন্ট প্রসেস থেকে, সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসে। তো এখানে একটা বড় হেডিংস দেওয়া রয়েছে, গুরুত্বপূর্ণ কথা, সবাই সবাই ভালো মতো শোনো, গ্রুপে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, তাহলে কিন্তু ভিডিওটা ভিউজ যত হবে তত ক্যান্ডিডেট যাবে, যত বেশি ক্যান্ডিডেট যাবে তত কিন্তু সেখানে তারা কিন্তু কথা শুনবে, সে বুঝতে পারছো? 1-200 গেলে হবে না, 1000 জনের উপর যেতে হবে তোমাদের, এটা মাথায় রাখবে। আর বিভিন্ন রকম হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক তোমরা ভিডিওর যে কমেন্ট সেকশন সেখানে দিয়ে দাও।
সমস্ত ছাত্রছাত্রী এই অভিযানটি চালাও শান্তপূর্ণভাবে, নিয়ম শৃঙ্খলা আইন ব্যবস্থা মেনে কিন্তু চালাও। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে তোমরা সবাই মিলে ডেপুটেশন জমা দাও এই মর্মে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পদের পরীক্ষায় সেকেন্ড লিস্ট বা ওয়েটিং লিস্ট জারি করা হোক। তার কারণ একটাই, এক্সাইজ কনস্টেবলের ছাত্রছাত্রীরাও এখানে পাশ করেছে বা ইন্টারভিউ প্রসেস দিয়েছে, তারাও কিন্তু সিলেক্টেড হবে। তো যে সমস্ত প্রার্থীরা আমার সাথে কথা বলতো তাদেরকে কিন্তু আমি ইন্টারভিউ দিতে যেতে দিইনি, কারণ তারা এক্সাইজ অলরেডি সিলেক্টেড, একটা সিট নষ্ট করে কোনো লাভ নেই, তাকে আমি কিন্তু বুঝিয়ে সে কিন্তু যায়নি হবে। তো সেই সিটগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই দিকটা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের সমস্ত মেম্বার ও ডাইরেক্টর জেনারেল ডিজি স্যার বা ইন্সপেক্টর জেনারেল আইজি স্যারকে একবার এই বিষয় নিয়ে ভাবা উচিত। এই ডেপুটেশনটা জমা দাও, আইন শৃঙ্খলা মেনে, সেখানে কোনো রকম মানে একটা উত্তেজনার সৃষ্টি করবে না, একদমই তোমাদের এটা অনুরোধ, ঠিক আছে? তোমরা তাদের কাছে একটা আবেদন করতে পারো বা অনুরোধ করতে পারো এই বিষয়টা নিয়ে, তারা অবশ্যই এই বিষয়টা নিয়ে ভেবে দেখবে এবং আশা করা যায় তোমাদের যে বর্তমানে যে চাওয়া বা পাওনার রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছে, তারা অবশ্যই কিন্তু মেনে নেবে, ঠিক আছে? তো এই বলে ভিডিওটা শেষ করলাম। আশা করি তোমরা অনেকটা খুশি হয়েছে, তোমাদের আমি সমস্ত ভিডিওতে ডিটেলসে ক্লিয়ার করতে পেরেছি, লিখে লিখে ক্লিয়ার করেছি তোমাদের, যাতে কেউ বুঝতে যাতে কারো প্রবলেম না হয়। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, যারা দেখছো সবাই ভিডিওটা একটা করে লাইক করে দাও। এতক্ষণ পর্যন্ত যখন দেখছো একটা করে ভিডিওতে লাইক তো অবশ্যই বানতা হে ইয়ার, একটা কমেন্ট করো, আর বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে গ্রুপে গ্রুপে শেয়ার করো, ইন্ডিভিজুয়ালি প্রচুর পরিমাণে বন্ধুদেরকে শেয়ার করো যারা WB কনস্টেবলে অ্যাজ এ কনস্টেবল হিসেবে মানে ফিউচারে সিলেক্টেড হবে। এটা সবার জন্য কিন্তু এই রুলসটা করলে সবারই কিন্তু ভালো হবে চাকরি প্রার্থীদের, ঠিক আছে? আমার নেই বলে আমি দেখবো না বা শেয়ার করবো না, এটা কিন্তু তোমারই ক্ষতি হবে, সবারই ভালো হবে। সে কারণে আমি বলছি ভিডিওটা প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আশা করি তোমরা ভিডিওটা দেখে সম্পূর্ণ কিছু বুঝতে পেরেছো বা তোমরাও খুশি, আমিও ভিডিওটা মানে অনেকটাই খুশি, ঠিক আছে? তো তোমরা দেখলে ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু অনেক সময় তোমাদের কাজে লাগে, যে প্ল্যাটফর্মকে তোমরা একদিন অপমান করেছিলে বা ইউটিউবারদেরকে নিয়েও অনেকে কিন্তু রোস্টিংভাবে নিজেদের গ্রুপে করেছিল, তো সেটা কখনোই একটা চাকরি প্রার্থীর কাছে অ্যাজ ওয়েল সেটা মানায় না। তো কিছু কিছু থাকেই এরকম, ঠিক আছে? তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, সেই সব কথা বাদ দাও, এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, আর 27 তারিখ যত পারবে ক্যান্ডিডেট সবাইভাবে যাও, নিয়ম শৃঙ্খলা মেনে আইন ব্যবস্থা মেনে তোমরা একটা ডেপুটেশন জমা দাও WBPRB recruitment বোর্ডের আন্ডারে, বোর্ড মেম্বার, সমস্ত রিক্রুটমেন্ট বোর্ড মেম্বারকে ও তার সাথে ডিজি স্যার স্পেশালি আর আইজি স্যারকে, ঠিক আছে? আশা করি তোমাদের সম্পূর্ণ যে ডেপুটেশন সেটা কিন্তু মেনে নেবে WBPRB, যতটুকু আমার মনে হচ্ছে আমার অ্যাজামশন থেকে, ঠিক আছে? এই বলে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।